তৃণমূল ছাত্র পরিষদ যাদের স্লোগান, তারা নাকি প্রগতিশীল শিক্ষা ব্যবস্থা আনবে, সেই প্রগতিশীল শিক্ষা ব্যবস্থা আনা তৃণমূল ছাত্র পরিষদ তারা ইতিমধ্যেই শিক্ষার ক্ষেত্রে কতটা প্রগতি এনেছে বাংলার মানুষ দেখে নিয়েছে। তারা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি শুধুমাত্র বাঙালির গর্ব নয়, গোটা ভারতবর্ষ এবং দক্ষিণ এশিয়ার গর্ব, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো তারা প্রকাশ্য দিবালোকে রাস্তার মধ্যে প্রতিবাদ করতে গিয়ে পুড়িয়ে দিল। এই ভিডিওটি আপনারা সকলে দেখেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, যে তৃণমূল কংগ্রেস বারংবার বিজেপিকে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী বলার চেষ্টা করে, সেই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো স্টেটমেন্ট নেই বা যে ছাত্র বা যারা এই রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো পুড়িয়ে দিল তাদের নাম ঠিকানা এখনও প্রকাশ্যে আনেনি বা তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা এখনও পর্যন্ত নেয়নি। কিন্তু আমরা বাঙালি, আমরা বাঙালিরা রাস্তায় নামছি, রাস্তায় নামবো, প্রতিবাদ হবে এবং সেই প্রতিবাদটা তীব্র থেকে তীব্রতর হবে। বাঙালির অপমান, বাঙালির সেন্টিমেন্ট, বাঙালির গর্ব, বাঙালির আবেগ, বাঙালির ভালোবাসা, বাঙালির সম্মান, সমস্ত কিছু যাকে কেন্দ্র করে সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই অপমান একজন বাঙালি হিসাবে আমরা মানছি না, আমরা মানব না। তাই লড়াইয়ের ময়দানে রাস্তায় দেখা হবে, তৈরি থেকো তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস।